গয়নার দোকানে ডাকাতির তদন্তে নেমে বড় সাফল্য পেল বারুইপুর থানার পুলিশ। উদ্ধার হয় প্রচুর রূপোর গয়না ও নগদ টাকা। ধরা পড়েছে এক গয়না ব্যবসায়ী। গত পঁচিশে জানুয়ারি বারুইপুরের ধপধপি এলাকায় একটি গয়নার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। সেই ঘটনায় একত্রিশে জানুয়ারি আজিজুল ঘরামি নামে গোসাবার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করেই আরও একজনের খোঁজ মেলে। সোমবার সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে পুলিশ জানায়, ধৃতের নাম সৌম্যজিৎ মণ্ডল। তার বাড়ি জীবনতলা থানা এলাকায়। তার কাছ থেকে নগদ আশি হাজার টাকা ও কয়েক হাজার টাকার চুরি যাওয়া রূপোর গয়না উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রের খবর, জীবনতলা থানার সরবেরিয়া এলাকায় গয়নার দোকান রয়েছে সৌম্যজিতের। সে চুরি যাওয়া গয়না কিনেছিল। আগেও তার বিরুদ্ধে চোরাই গয়না কেনার অভিযোগ রয়েছে। তাকে হেফাজতে নিয়ে এ ব্যাপারে তদন্ত করবে পুলিশ। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গৌতম বন্দ্যোপাধ্যায় সোমবার এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃত আজিজুলের বিরুদ্ধেও একাধিক থানায় বহু অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে। খড়গপুর এলাকায় এক ডাকাতির মামলায় তার দশ বছরের সাজা হয়। করোনা পরিস্থিতিতে ছ বছর পর ছাড়া পেয়ে আবারও দুষ্কর্ম শুরু করেছে সে।
আমাদের এখানে পঁচিশ তারিখ রাত্রিবেলা আমাদের বারুইপুর থানার মধ্যে ধপধপির ওখানে একটা দোকানে একটা আমাদের এখানে চুরি হয় রাত্রিবেলা এবং অন that basis আমাদের এখানে একটা কেস রেজিস্টার্ড হয়। পুলিশ ইনভেস্টিগেশন করে আমাদের একত্রিশ তারিখ প্রথম একজনকে আমাদের গ্রেপ্তার করে, আজিজুল ঘরামি, এবং তার থেকে লিড পাওয়ার পরে আরেকজনকে গ্রেপ্তার করা হয় আজ সকালবেলা। তার কাছ থেকে আমরা আশি হাজার টাকা নগদ এবং প্রচুর পরিমাণে রূপোর গয়না আমরা উদ্ধার করেছি। আমাদের কেস এখনও চলছে এবং ফার্দার আর যে এখানে প্রসিড হবে বা যেগুলো ডেভেলপমেন্ট হবে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।